যেদিন থেকে রাজনীতিতে এসেছি আমি সব সময় সক্রিয় আছি। আমার ডেলি রুটিন সকাল পাঁচটা থেকে শুরু হয় আর রাত পর্যন্ত চলে। আগে আমার পার্টির হয়ে আমি সিদ্ধান্ত নিতাম, সিদ্ধান্ত নেওয়ার একটা রোল ছিল। আগে পার্টিতে কেউ নেতা ছিল না, দু তিনজন আমরা লড়াই করতাম। এখন এমএলএ, এমপি থেকে শুরু করে বহু নেতা আমরা তৈরি করেছি। ছাব্বিশের ভোটে ফুল ফর্মে দাবাং dilip ghosh স্পষ্ট করে জানিয়ে দিলেন যে তিনি কিন্তু সবসময় সক্রিয়। রবিবার নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন bjp নেতা dilip ghosh. তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। ছাব্বিশের ভোটে কি ফুল ফর্মে সক্রিয় থাকবেন dilip ghosh, সেই প্রশ্ন যখন তাকে করা হয় তিনি উত্তর দেন যে যেদিন থেকে তিনি রাজনীতিতে এসেছেন সেদিন থেকেই তিনি সক্রিয় রয়েছেন। তার একটা ডেলি রুটিন রয়েছে আর সেই রুটিনটা শুরু হচ্ছে সকাল পাঁচটা থেকে, যেটা চলছে পুরোপুরি রাত পর্যন্ত। তিনি আরো বলছেন যে আগে পার্টিতে সিদ্ধান্ত নিতেন, কারণ সিদ্ধান্ত নেওয়ার একটা রোল ছিল। এখন অনেকটাই পার্টির নেতৃত্বে পরিবর্তন হয়েছে। আগে পার্টিতে কোনো নেতা ছিল না, দু তিনজন তারা লড়াই করতেন। এখন এমএলএ, এমপি থেকে আরম্ভ করে বহু নেতা তারা তৈরি করেছেন। জেলা থেকে শুরু করে সর্বস্তরে রয়েছে সেই সমস্ত নেতারা, সবাই কাজ করছেন। তাদের সাহায্য করার জন্য, হিম্মত দেওয়ার জন্য তাদের পাশে দাঁড়াচ্ছেন dilip ghosh. পার্টি প্ল্যান করেই সবাইকে কাজ দিচ্ছে, সেই বিষয়টাও তিনি ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিলেন। কি বলছেন dilip ghosh শোনাবো।
সবসময় সক্রিয় আছে। যেদিন থেকে রাজনীতি এসেছি আমার রুটিন সকাল পাঁচটা থেকে শুরু হয় আর রাত অবধি চলে। তখন আমি পার্টিতে ডিসিশান নিতাম বা ডিসিশন মেকিং আমার একটা রোল ছিল। এখন পার্টির নেতৃত্ব পরিবর্তন, তারা ভাবছেন যে টিম কাজ করছে তারা সবাইকে কাজ দেন। অনেক তখন কেউ নেতা ছিল না পার্টিতে, আমাদের দু তিনজন আমরা লড়ালড়ি করতাম। এখন এমএলএ, এমপি থেকে আরম্ভ করে বহু নেতাকে আমরা তৈরি করেছি জেলা স্তর, মণ্ডল স্তর পর্যন্ত সবাই কাজ করছেন। তাদের সঙ্গে দাঁড়াবার জন্য, তাদেরকে মদত করার জন্য, হিম্মত জোগাবার জন্য আমরা তাদের সঙ্গে গিয়ে দাঁড়াই। পার্টি সেই প্ল্যানিংটা করে সবাইকে কাজ।
ছাব্বিশের ভোটের আগে রাজ্যে মোদী এবং অমিত শাহ প্রসঙ্গে dilip ghosh বলছেন যে নির্বাচনের আগে পার্টির সর্বভারতীয় নেতারা আসবেন, এটা তো খুব স্বাভাবিক। অমিত শাহের হাত ধরেই আমি পার্টিতে এসেছিলাম, আমাকে উনি সভাপতি বানিয়েছিলেন। এ নিয়ে কি বলছেন dilip ghosh শুনুন।
সবাই লিডার নাকি? যে কেউ বললে এটা আপনাদের জন্য খবর হতে পারে, পাবলিকের জন্য, কর্মীদের জন্য এগুলো কোনো খবর নয়। বলুন
ছাব্বিশে ভোটের আগে বঙ্গ নজরে মোদী অমিত শাহ।
না, খালি ছাব্বিশের নয়, পশ্চিমবাংলায় যে পরিস্থিতি বর্তমান চলছে, সে টিচারদের নিয়ে যে দুর্নীতি হোক, চাকরি যাওয়া হোক, বা মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক বা আরজি করের যে ঘটনা হোক, আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং সিবিআই এগুলো দেখাশোনা করছে। কেন্দ্র সরকার তো ডাইরেক্ট হস্তক্ষেপ করতে পারে না, কিন্তু এই ব্যাপার নিয়ে ওখান থেকে স্টেটমেন্ট, পার্টির বক্তব্য রাখা, এখানে আন্দোলনকে মদত দেওয়া, অনুমতি দেওয়া যে আন্দোলন করো। আর নির্বাচনে স্বাভাবিক আমাদের সর্বভারতীয় পার্টি, সর্বভারতীয় নেতারা আসবেনই, আমরা তো সারা বছর কাজ করি এখানে। তো নির্বাচনকে কেন্দ্র করে যখন প্রস্তুতি শুরু হয় তখন সর্বভারতীয় নেতারা আসেন, তারা এখানকার কর্মীদের সঙ্গে দাঁড়িয়ে সেই আন্দোলন বা পরিবর্তনের নেতৃত্ব দেন। তো ইলেকশন আসছে, তার জন্য কিছু প্রস্তুতি, কার্যকর্তারা উৎসাহিত হন মাননীয় নরেন্দ্র মোদী বা মাননীয় অমিত শাহ এলে। কারণ পশ্চিমবাংলায় যখন থেকে উত্থান হয়েছে পার্টির চৌদ্দের পর থেকে, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে, তাকে সামনে রেখে আমরা লড়াই করছি। আর সংগঠন দেখেছেন মাননীয় অমিত শাহ, তিনি সভাপতি ছিলেন, এমনকি আমিও তার হাত ধরে পার্টিতে আসি, আমাকে উনি সভাপতি বানিয়েছিলেন। তো এই যে আমাদের লড়াইতে সবসময় মাথায় হাত দিয়েছেন, পিঠে হাত দিয়েছেন, পিছনে দাঁড়িয়েছেন, তারপরে পশ্চিমবাংলায় bjp এগিয়ে গিয়ে মানুষের বিশ্বাসকে জয় করেছে, মানুষের আশীর্বাদ পেয়ে বিরোধী দল হয়েছে। বাকি কাজটা করার জন্য এবারে পুরো শক্তি লাগিয়ে লড়বো আমরা।
অন্যদিকে পাকিস্তানের প্রসঙ্গে dilip ghosh বলছেন যে পাকিস্তান লড়াই করে কোনোদিন ভারতের সঙ্গে জিততে পারেনি আর ভবিষ্যতেও পারবে না। লুকিয়ে পালিয়ে এসেছে, এখানে ঢুকে পড়ার চেষ্টা করেছে। আমাদের সেনা বিএসএফ সব সময় সতর্ক আছে, সরকারের ইন্টেলিজেন্স সতর্ক রয়েছে, তাই পাকিস্তানের সমস্ত চক্রান্ত ব্যর্থ হচ্ছে। এখানেও তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, দরকার পড়লে এবার সার্জিক্যাল স্ট্রাইক হবে। কি বলছেন তিনি এই নিয়ে শুনুন।
ব্যর্থ ওই অনুপ্রবেশ করবে, লড়াই করে কোনদিন জিততে পারেনি, পারবেও না। লুকিয়ে পালিয়ে এসে ঢুকিয়ে করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সেনা, আমাদের বিএসএফ সবসময় সতর্ক আছে, সরকারের ইন্টেলিজেন্স সতর্ক আছে, তাদের সমস্ত চক্রান্ত ব্যর্থ হচ্ছে। এখানেও মেরে তাদেরকে শেষ করা হচ্ছে, দরকার হলে ওপাশে ঢুকে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে।
dilip ghosh বিয়ে করার পর থেকেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মহল থেকে একটা জল্পনা শোনা যাচ্ছে যে তাহলে কি এবার bjp র সঙ্গে তার সম্পর্ক শেষ হচ্ছে? কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তিনি দীঘা গিয়েছিলেন জগন্নাথ মন্দির, যে জগন্নাথ মন্দির নিয়ে এত বিস্তর রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়েছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে dilip ghosh সক্রিয় কিনা সেই বিষয়টা তার কাছে জানতে চাওয়া হয়। তিনি পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে অবশ্যই তিনি সক্রিয় এবং তিনি কোনোদিনই আউট অফ ফর্ম ছিলেনই না। তার কারণ তার যে রুটিন, সেই রুটিনটা শুরু হচ্ছে একদম সকাল থেকে এবং যেটা চলছে রাত পর্যন্ত। তিনি আরো বলছেন যে একটা সময় পার্টিতে দু তিনজন তারা ছিলেন, তারা পার্টিটাকে এগিয়ে নিয়ে যেতেন। এখন এমপি এমএলএ সবাই রয়েছে, মন্ডল স্তর পর্যন্ত নেতারা রয়েছে, তাই সকলে একযোগে কাজ করছেন। আর পার্টি ঠিক করে দিচ্ছে যে কে কি কাজ করবে না করবে। এখানে সক্রিয় থাকা না থাকার এরকম কোনো বিষয়ই নেই। অর্থাৎ সমস্ত জল্পনায় কিন্তু এক প্রকার জল ঢেলে তিনি বলছেন যে ছাব্বিশের আগে তিনি ফুল ফর্মেই রয়েছেন এবং তাকে ফুল ফর্মে সব সময়ই দেখা যায়। কি বলছেন তিনি শুনুন।
আমি সবসময় সক্রিয় আছি। যেদিন থেকে রাজনীতি এসেছি আমার রুটিন সকাল পাঁচটা থেকে শুরু হয় আর রাত অবধি চলে। তখন আমি পার্টিতে ডিসিশান নিতাম বা ডিসিশন মেকিং আমার একটা রোল ছিল। এখন পার্টির নেতৃত্ব পরিবর্তন, তারা ভাবছেন যে টিম কাজ করছে তারা সবাইকে কাজ দেন।
অনেক, তখন কেউ নেতা ছিল না পার্টিতে, আমাদের দু তিনজন আমরা লড়ালড়ি করতাম। এখন এমএলএ, এমপি থেকে আরম্ভ করে বহু নেতাকে আমরা তৈরি করেছি, জেলা স্তর, মণ্ডল স্তর পর্যন্ত সবাই কাজ করছেন। তাদের সঙ্গে দাঁড়াবার জন্য, তাদেরকে মদত করার জন্য, হিম্মত জোগাবার জন্য আমরা তাদের সঙ্গে গিয়ে দাঁড়াই। পার্টি সেই প্ল্যানিংটা করে সবাইকে কাজ।
একই সঙ্গে dilip ghosh এ বিষয়টাও জানাচ্ছেন যে অমিত শাহ বা নরেন্দ্র মোদী তাদের বাংলায় আসাটা কোনো অবাক করার বিষয় নয়। সাংবাদিকদের কাছে এটা অবাক করার বিষয় হতে পারে, কিন্তু নির্বাচনের আগে এইভাবে কেন্দ্রীয় নেতৃত্বের এখানে আসা কোনো নতুন বিষয় নয় এবং অমিত শাহ তাকে রাজনীতিতে এনেছেন। আর একই সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত পাক যে সম্পর্ক রয়েছে সেই নিয়েও তিনি তার মন্তব্য করেছেন। তিনি পরিষ্কার বলছেন যে পাকিস্তান তো কোনোদিন জিততে পারেইনি। কি কি বলছেন তিনি শুনুন।
সবাই লিডার নাকি? যে কেউ বললে এটা আপনাদের জন্য খবর হতে পারে, পাবলিকের জন্য, কর্মীদের জন্য এগুলো কোনো খবর নয়। বলুন
ছাব্বিশে ভোটের আগে বঙ্গনজরে মোদী অমিত শাহ।
না, খালি ছাব্বিশের নয়, পশ্চিমবাংলায় যে পরিস্থিতি বর্তমান চলছে, সে টিচারদের নিয়ে যে দুর্নীতি হোক, চাকরি যাওয়া হোক, বা মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক বা আরজি করের যে ঘটনা হোক, আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং সিবিআই এগুলো দেখাশোনা করছে। কেন্দ্র সরকার তো ডাইরেক্ট হস্তক্ষেপ করতে পারে না, কিন্তু এই ব্যাপার নিয়ে ওখান থেকে স্টেটমেন্ট, পার্টির বক্তব্য রাখা, এখানে আন্দোলনকে মদত দেওয়া, অনুমতি দেওয়া যে আন্দোলন করো। আর নির্বাচনে স্বাভাবিক আমাদের সর্বভারতীয় পার্টি, সর্বভারতীয় নেতারা আসবেনই, আমরা তো সারা বছর কাজ করি এখানে। তো নির্বাচন ওই অনুপ্রবেশ করবে, লড়াই করে কোনোদিন জিততে পারেনি, পারবেও না। লুকিয়ে পালিয়ে এসে ঢুকিয়ে করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সেনা, আমাদের বিএসএফ সবসময় সতর্ক আছে, সরকারের ইন্টেলিজেন্স সতর্ক আছে, তাদের সমস্ত চক্রান্ত ব্যর্থ হচ্ছে। এখানেও মেরে তাদেরকে শেষ করা হচ্ছে, দরকার হলে ওপাশে ঢুকে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।